যে জামাতের প্রার্থীর তাদের নেতৃবৃন্দরা আমাদের যারা অসহায় মানুষ রয়েছে তাদের কাছে গিয়ে টাকার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে বিকাশের নাম্বারগুলো নিচ্ছে। আমি যেটি প্রথমে বলতে চাই প্রথমে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমি যে ক্যাম্পটিতে এখন অবস্থান করছি, এই এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষ আমার সাথে আজকের এই প্রচারণায় যোগ দিয়েছে এবং তাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসা, স্বতঃস্ফূর্ত মানে আমন্ত্রণে আমি আজকে সত্যি অভিভূত যে যেভাবে সাধারণ মানুষ আমার সাথে রয়েছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজনীতি করেছে এবং সেই বারো তারিখ ইনশাল্লাহ সাধারণ মানুষের ভোটে জনগণের রায় নিয়ে ইনশাল্লাহ আমরা নির্বাচিত হব এবং আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমাদের দেশ গড়ার যে পরিকল্পনা রয়েছে এবং আমার যে ঢাকা ষোলো আসনকে নিয়ে যে আমি পরিকল্পনাগুলো করেছি সেই পরিকল্পনাগুলো অক্ষরে অক্ষরে আমি পালন করবো ইনশাল্লাহ। এবং আমাদের যারা অপোনেন্ট হিসেবে যারা কাজ করছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই অপোনেন্টেরও অনেক সাধারণ যারা ভোটার রয়েছে তারা আমাকে ইনশাল্লাহ ভোট দিবে। এটা আমার আশা এবং বিশ্বাস এটা, কারণ আমি প্রত্যেকটি সাধারণ মানুষের সাথে আমি যেভাবে মিশেছি, যেভাবে কথা বলেছি, কারণ এই এলাকা আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। আমি কোনো রাজনীতিবিদ হিসেবে আমি সাধারণ মানুষের সাথে মিশি না, আমি আমার আন্তরিকতা ভাই বন্ধু হিসেবে প্রত্যেকটি সাধারণ মানুষের সাথে মিশি, কথা বলি এবং আমার দৃঢ় বিশ্বাস যারা ভিন্ন মতে রয়েছেন, যারা আমার হয়তোবা পক্ষের দল করেন না, সেই মানুষগুলো ইনশাল্লাহ বারো তারিখ আমাকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে। আমার শুধু একটাই অভিযোগ, সেটা হচ্ছে আমি বারংবার বলছি, গত প্রথম দিন থেকেই বলছি যে জামাতের প্রার্থীর তাদের নেতৃবৃন্দরা আমাদের যারা অসহায় মানুষ রয়েছে তাদের কাছে গিয়ে টাকার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে বিকাশের নাম্বারগুলো নিচ্ছে এবং অনেককে বিকাশের টাকা দেওয়ার জন্য অফারও করেছে, অনেককে টাকা দিয়েছে, আবার অনেকের কাছে অফার করেছে, তারা প্রত্যাখ্যান করেছে যে না, ভোট আমার আমানত, আমি কোনো কিছুর বিনিময় এই ভোট আপনাকে দিব না। এবং পাশাপাশি আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে আমরা সকলেই জানি যে এনআইডি নাম্বারের সাথে ভোটের কোনো সম্পর্ক নাই, কিন্তু ওই জামাতের প্রার্থী তারা নেতৃবৃন্দরা ঘরে ঘরে গিয়ে তারা এনআইডি নাম্বার সংগ্রহ করেছে এবং আমি যে তথ্য পেয়েছি সেই এনআইডি নাম্বার সংগ্রহ করে তারা জাল এনআইডি বানিয়ে তারা জাল ভোট দেওয়ার একটি পরিকল্পনা করেছে। আমি আমার এই নেতা কর্মীদেরকে দিয়ে, আমার সাধারণ মানুষকে দিয়ে আমি নিজে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে বলার চেষ্টা করছি যে কাউকে বিকাশের নাম্বার কিংবা এনআইডি নাম্বার দিবেন না। এখন তারা নতুন একটা মানে ভাব নিয়েছে, সেটা হচ্ছে তারা নিজেরা জামাতের লোক গিয়ে আমাদের বিএনপির পরিচয় দেয়, বলে যে আমিনুল ভাই পাঠিয়েছে, আপনারা এটা দেন। আমি তাদেরকেও নিষেধ করে দিয়েছি যে আমার নামও যদি বলে তারপরও আপনারা Bikash Number কিংবা কোনো এনআইডি নাম্বার আপনারা দিবেন না। যেই দলটি ধর্মকে ব্যবহার করছে, যারা ইসলামকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে এবং যারা ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে, এই যে আমার আশেপাশে সকলে আছে, আপনারাই বলেন জান্নাতের টিকিট দেওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কোনো বান্দার কোনো ক্ষমতা নাই। আর যারা বলছে উমুকরে দেখেছি তুমুকরে দেখেছি, এবার আমাদেরকে দেখেন, ওই মানুষগুলোকে উনিশশো একাত্তর সালেই রাজাকার হিসেবে বাংলাদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করেছে। গত সতেরো বছর তারা কোথায় ছিল? যখন আমরা রাজপথে ছিলাম তাদেরকে কিন্তু কোথাও দেখা যায় নাই। তারা এখন এসে ক্ষমতার মোহে পড়ে তারা মানুষের কাছে মিথ্যাচার, মিথ্যা প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করছে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি জনগণ ওই ভোটের মাধ্যমেই ওই রাজাকারদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।